আসসালামু আলাইকুম এভরিওয়ান। প্রথমে বাটিতে নিয়ে নিচ্ছি 10 পিস ব্রয়লার মুরগির উইংস। দিয়ে দিচ্ছি 1 চামচ মরিচ গুঁড়া, হাফ চামচ হলুদ গুঁড়া ও 1 স্পুন ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি 1 স্পুন জিরা গুঁড়া, 1 স্পুন গোলমরিচের গুঁড়া, 1 চামচ আদা রসুন বাটা, 1 চামচ সয়া সস ও 1 চামচ টমেটো সস। আজকে খুবই সহজ পদ্ধতিতে চিকেন উইংস তৈরি করে দেখাবো। তো এ পর্যায়ে দিয়ে দিচ্ছি একটা ডিম, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ময়দা ও 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। দিয়ে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মুরগির সাথে মাখিয়ে নেব। এইভাবে উইংস যদি আপনারা বাসায় তৈরি করেন তাহলে দেখে কেউ বুঝতেই পারবে না যে এটা বাসায় বানানো না দোকান থেকে কেনা। তো একটু সময় নিয়ে মাখাতে হবে যাতে সবগুলো মশলা একটার সাথে একটা খুব ভালোভাবে লেগে যায়। তো এখানে আমার মাখানো হয়ে গিয়েছে। এবার একটা উইংস নিয়ে নিচ্ছি। আগে থেকে চুলায় বসিয়ে রাখা গরম তেলে এক এক করে সবগুলো উইংস দিয়ে দেব। বিকেলের নাস্তায় বা বাচ্চাদের স্কুলের টিফিনে ঝটপট এই রেসিপিটি আপনারা করে দিতে পারেন। খেতে যেমন অসম্ভব ভালো লাগে, তেমনি বাচ্চারাও অনেক পছন্দ করে খায়। তো এখানে আমার উইংসের একটা পাশ হয়ে গিয়েছে। এক এক করে সবগুলো আমি উল্টে দিচ্ছি। কয়েকবার উল্টে পাল্টে খুব ভালোভাবে ভেজে নেব। চুলার আঁচটা মিডিয়ামে রেখে এই উইংসগুলো ভাজতে হবে, না হলে খুব তাড়াতাড়ি কালার চলে আসবে আর ভিতরটা কাঁচা রয়ে যাবে। আপনারা ইচ্ছে করলে সব মশলা দিয়ে মেখে ডিপ ফ্রিজেও রেখে দিতে পারেন। ভাজার কিছুক্ষণ আগে বের করে ভেজে নিলেই একদম ঝটপট উইংস তৈরি হয়ে যাবে। এখানে কয়েকবার উল্টে পাল্টে এই উইংসগুলো খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার তেল ঝরিয়ে এক এক করে উইংসগুলো নামিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে এই উইংসগুলো। খেতেও কিন্তু দারুণ মজার হয়েছিল। আপনারা যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন, এই রেসিপিটি অবশ্যই একবার বাসায় ট্রাই করে দেখবেন। আশা করি অনেক বেশি ভালো লাগবে। আজকের সহজ রেসিপিতে করা ঘরোয়া মশলায় এই চিকেন উইংসের রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। নতুন রেসিপি দেখার জন্য অবশ্যই পেজটি ফলো দিয়ে।